নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো বাঁধাকপির একেবারে নতুন ধরনের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিরামিষ রান্নাটা করি।
এখানে নিয়েছি একটা বাঁধাকপি। এরপর বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আর ঠিক এরকম কেটেছি, মিডিয়াম সাইজের, বড়ও না আর খুব ছোটও না। এটাকে কেটে করে ভালো করে ধুয়ে নিয়েছি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা 4 থেকে 5 মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, আর নিচ্ছি 1 চামচ পোস্ত। আর নিচ্ছি হাফ চামচ গোটা জিরা। এরপর এগুলোকে পেস্ট করে নিচ্ছি। এটাও 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এরপর এগুলোকে ছেঁকে নিচ্ছি, মানে জলটা ঝরিয়ে নেব, যা জল বেরিয়েছে সেটা ঝরিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি কয়েকটা বাদাম। বাদামটাকে একটু ভেজে নিচ্ছি।
আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এভাবে যদি কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা ভালো হয়। তো এগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। বাদামগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা আলু। মিডিয়াম সাইজের আলুটা এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে সামান্য একটু লবণ দিচ্ছি। আঁচটা স্লো করে ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এই বাদাম আর যে কাঁচা লঙ্কাটা ভেজে রেখেছিলাম এটাকে আমি বেটে নিচ্ছি।
ওদিকে আলুটা ভাজা হচ্ছে আর এদিকে কপিটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যেহেতু আগে একটু দেওয়া আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সরষা আর পোস্ত বাটাটা। দিয়ে দিচ্ছি বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিচ্ছি একটা টমেটো, আর দিচ্ছি 2 চামচ সরষার তেল। এরপর ভালো করে এগুলো মাখিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে মাখানো।
এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এই মাখানো কপিটা। যে বাটিটায় রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি।
এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচটা মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আর এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, ওই কপির জলেই কপি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তাহলে তো কপি সেদ্ধ হবেই, যেহেতু আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে চিনি আর দুটো কাঁচা লঙ্কা। নিরামিষ রান্না তো একটু চিনি দিলে টেস্টটা ভালো হবে। চিনিটা আপনারা নাও দিতে পারেন। একটু খুন্তি দিয়ে এইভাবে করে দিচ্ছি, তাতে বেশ মাখো মাখো হবে। আর কপি তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিচ্ছি এক চামচ কাঁচা সরষার তেল। ভালোভাবে এইভাবে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে নিচ্ছি। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।